বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সম্মানিত সভাপতি, সভায় বিএনপির উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের সাথে উপস্থিত স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ইকবাল মাহমুদ টুকু সহ আমার সামনে উপস্থিত ভাই ও বোনেরা, এনায়েতপুর, বেলকুচি, চৌহালি, কামারখন্দ থেকে আগত, শাহজাহানপুর থেকে আগত উপস্থিত সকল ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? সবাই শুনতে পাচ্ছেন? আচ্ছা, ঠিক আছে। আজকে আমাদের এই যে সভাটি এখানে, এই সভাটি আমাদের একটি সভা, যেই সভার মূল লক্ষ্য ছিল এই যে বিগত কয়েকদিন আগে আন্দোলন সংগ্রাম হয়েছে আমাদের দেশকে স্বৈরাচার মুক্ত করার জন্য, সেই আন্দোলন সংগ্রামে বিভিন্নভাবে যারা আত্মত্যাগ করেছেন সেই মানুষগুলোকে মূল্যায়ন করার জন্য, তাদেরকে মনে করার জন্য, তাদেরকে স্মরণ করার জন্য আজকে আমাদের এই সভাটির আয়োজন করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আপনাদের এই এলাকায় অতীতে আমি কিন্তু এসেছি, আপনাদের অনেকের সাথেই হয়তো সেই সময় আমার দেখা হয়েছিল। যখন দেশে থাকতে পেরেছিলাম আমি, যখন দেশে ছিলাম আমি, বিভিন্ন সময় আমি চেষ্টা করেছি বাংলাদেশের গ্রামগুলোতে ঘুরে বেড়াতে, বাংলাদেশের গ্রামের মানুষগুলোর কাছাকাছি যাবার জন্য। এবং সেই সময় এই এলাকায়, এই চৌহালিতে বলেন, এনায়েতপুরে বলেন, বেলকুচিতে বলেন, আমি এসেছিলাম।
এখানে এই।
প্রিয় ভাই বোনেরা, আজকে যেই মানুষগুলোকে সামনে রেখে আমাদের এই মিটিং এর আয়োজন আমরা করেছি, এই সভার আয়োজন আমরা করেছি, এই মানুষগুলো মধ্যে অনেকেই আছে যাদেরকে আমরা হারিয়েছি আমাদের মাঝে থেকে। এই মানুষগুলোর মধ্যে অনেকেই আছেন যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেন এই মানুষগুলোর এইরকম হলো? আমরা যদি খুব সংক্ষেপে চিন্তা করি তাহলে আমরা বুঝব এই মানুষগুলোর আত্মদান এই দেশের কোটি কোটি মানুষের জন্য, এই দেশের জন্য। এই দেশটি স্বৈরাচার মুক্ত হোক, এই দেশের বাংলাদেশের কোটি কোটি মানুষ কিছুদিন আগেও যাদের কথা বলার অধিকার ছিল না, এই দেশের মানুষ স্বৈরাচারের অপশাসনের কারণে তাদের যে মৌলিক অধিকার খর্ব করা হয়েছিল, তাদের যে মৌলিক অধিকার ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেই অধিকারকে পুনর্প্রতিষ্ঠিত করার জন্য বহু মানুষ আত্মত্যাগ করেছিলেন। আজ সিরাজগঞ্জে, বিশেষ করে এনায়েতপুর, বেলকুচি, চৌহালি এই এলাকার যে মানুষগুলোর জন্য, যে মানুষগুলো আত্মত্যাগ করেছেন, যাদের জন্য আমরা আজ এখানে একত্রিত হয়েছি, সেই মানুষগুলোর সেই আত্মত্যাগ বা আত্মদান আছে। এখন প্রিয় ভাই বোনেরা, আমরা দেশকে আজ স্বৈরাচার মুক্ত করেছি। আমরা আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যের অল্প একটু অংশ আমরা অর্জন করতে সক্ষম হয়েছি, অর্থাৎ স্বৈরাচারকে বিদায় করা হয়েছে। স্বৈরাচারকে বিদায় করার মাধ্যমে আমাদের লক্ষ্যের অল্প একটু অর্জন করেছে। আমাদের আরো বহু সামনে যেতে হবে, অনেক পথ বাকি আছে আমাদের চলার। এই পথ আমাদেরকে পাড়ি দিতে হবে। এই পথ যদি আমরা সঠিকভাবে পাড়ি দিতে পারি, তাহলে আমরা বাংলাদেশের মানুষের যে গণতান্ত্রিক অধিকার যেটিকে খর্ব করা হয়েছিল, সেই অধিকারকে আমরা পুনর্প্রতিষ্ঠিত করতে সক্ষম হব। আমরা যদি এই পথ ঐক্যবদ্ধভাবে সকলে পাড়ি দিতে পারি, তাহলে আমরা মানুষের যে অধিকার, ভোটের যে অধিকার, যেই অধিকারকে পুনর্প্রতিষ্ঠিত করতে চাই আমরা, কারণ একজন রাজনৈতিক কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে আমরা বিশ্বাস করি, যখন দেশে জনগণের কাছে জবাবদিহিমূলক, জনগণের সামনে জবাবদিহিমূলক একটি ব্যবস্থা থাকবে, তখনই যারা সরকার পরিচালনা করবে তারা জনগণের কথা চিন্তা করবে এবং সেই কারণেই জনগণের কাছে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করারই হচ্ছে আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য। এবং সেজন্যই এত ত্যাগ, এত তিতিক্ষা, এত সংগ্রাম, এত আন্দোলন। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখেছেন যে কিছুদিন আগে আমরা দেশের কিছু বিভিন্ন বিষয়, সেটি রাজনীতি হোক, দেশের আইন ব্যবস্থা হোক, দেশের বিচার ব্যবস্থা হোক, সামগ্রিকভাবে আমরা সমগ্র জাতির সামনে, দেশের কাছে, দেশের সামনে, দেশের মানুষের সামনে আমাদের দলের পক্ষ থেকে, শুধু আমাদের বিএনপির পক্ষ থেকেই নয়, আমাদের সাথে আরো যে সকল দল ছিলেন আন্দোলনে, আমরা সকলে একত্রিতভাবে জাতির সামনে আমরা একত্রিশ দফার একটি প্রস্তাবনা উপস্থাপন করেছি। এই একত্রিশ দফার মধ্যে অনেকগুলো বিষয় আছে, এর ভিতরে আপনারা এগুলো দেখেছেন। আজকে একটি কথা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমার দল, আমাদের দল বিএনপি বিশ্বাস করে, বাংলাদেশের কে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, বাংলাদেশের মানুষের যদি ভাগ্য পরিবর্তন করতে হয়, যা মানুষ চায় সেভাবে যদি ভাগ্যের পরিবর্তন করতে হয় প্রিয় ভাই বোনেরা, তাহলে আজকে শুধুমাত্র শুধুমাত্র আমরা যে সকল সংস্কার প্রস্তাব করেছি সেই সকল সংস্কার প্রস্তাবেই থেমে থাকলে চলবে না। আমাদেরকে সেই সাথে বাংলাদেশের মানুষের রাজনৈতিক রাজনৈতিক অধিকার যে অর্জন, সেই অধিকার অর্জন যেমন আমাদেরকে করতে হবে, একইভাবে আমাদেরকে জনগণের অর্থনৈতিক যে মুক্তি সেটির ব্যাপারেও আমাদেরকে চিন্তা করতে হবে। এবং প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা বাংলাদেশ হচ্ছে একটি পৃথিবীর মধ্যে অন্যতম সবচাইতে সম্ভাবনাময় একটি দেশ। বাংলাদেশের মানুষ পৃথিবীর সম্ভাবনাময় একটি জাতি। কাজেই আজকে এবং আগামী দিনে আমরা যদি সঠিকভাবে সঠিক কাজটি করতে সক্ষম হই, তাহলে অবশ্যই একদিকে যেরকম দেশের মানুষের দেশের রাজনৈতিক মুক্তি অর্জন করতে আমরা সক্ষম হব, ঠিক একইভাবে দেশের মানুষের অর্থনৈতিক মুক্তিও আমরা অর্জন করতে সক্ষম হব। কারণ শুধু রাজনৈতিক মুক্তি অর্জন করলেই আমাদের সম্পূর্ণ মুক্তি আসবে না। রাজনৈতিক মুক্তি অর্জনের পাশাপাশি এটিকে ফলপ্রসূ করতে হলে, এটির সুফল পেতে হলে আমাদেরকে অবশ্যই পাশাপাশি জনগণের অর্থনৈতিক মুক্তি অর্জনের পথ বা উপায় বাতলাতে হবে। প্রিয় ভাই বোনেরা, একটু আগেই আমি বলেছি যে বাংলাদেশের বাংলাদেশ সামগ্রিকভাবে একটি সম্ভাবনাময় দেশ। বাংলাদেশের মানুষ পৃথিবীর অন্যতম একটি জাতি যাদের সামনে বিপুল সম্ভাবনা আছে। যদি আমরা ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে জাতিকে ঐক্যবদ্ধ করে যদি আমরা এগোতে পারি, অবশ্যই আমরা এই জাতির যেমন রাজনৈতিক রাজনৈতিক মুক্তি যেমন অর্জন করতে সক্ষম হব, পাশাপাশি আমরা জাতির জন্য, দেশের মানুষের জন্য অর্থনৈতিক মুক্তি অর্জন করতে সক্ষম হব। প্রিয় ভাই বোনেরা, আমরা যদি আজকে আমরা এই এনায়েতপুরে আমরা এই জনসভাটি করছি, যদিও একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির আগে এই মাঠে আরো হাজার হাজার মানুষ ছিলেন, বৃষ্টির কারণে অনেকেই চলে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু আমরা যদি আমাদের আপনারা যেই মাঠে দাঁড়িয়ে আজকে আপনারা বক্তব্য শুনছেন, যেই মাঠে দাঁড়িয়ে, যেই মাঠে বসে আমরা এই জনসভার আয়োজন করেছি, আমরা যদি আমাদের আশেপাশে তাকাই, বিশেষ করে এই এলাকার দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা কয়েকটি জিনিস দেখতে পাই। সম্ভাবনাময় একটি এলাকা আমরা দেখতে পাই সামগ্রিকভাবে। এই সিরাজগঞ্জের অন্য অন্য এলাকাগুলো সম্ভাবনাময়, কিন্তু আপনাদের আশেপাশে আমরা যদি বেলকুচির কথা বলি, আমরা যদি চৌহালির কথা বলি, কামারখন্দের কথা বলি, আমরা এই এলাকাগুলোকে সম্ভাবনাময় দেখি। আপনাদের এলাকার নাম আসলেই আমাদের সামনে ভেসে উঠে কি? তাঁত শিল্পের কথা, তাঁতির কথা, তাঁতের কথা আমাদের সামনে ভেসে উঠে। প্রিয় ভাই বোনেরা, আজকে এই শিল্পের সাথে বহু হাজার হাজার মানুষ জড়িত। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে অনেকের, একাত্তর সালে দেশনেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে যখন বিএনপি সরকার গঠন করতে সক্ষম হয়, সেই সময় সরকার গঠনের সাথে সাথে কিন্তু এই দেশের কৃষককে সহযোগিতা করার জন্য দেশনেত্রী খালেদা জিয়া একটি সিদ্ধান্ত নিয়েছিলেন। উনি পাঁচ হাজার টাকা পর্যন্ত সেই সময় একানব্বই সালে, হয়তো আমার সামনে এখানে অনেকেই আছেন, সেই সময় হয়তো অনেকেই একানব্বই সালে হননি, আপনারা জন্ম হননি, পরবর্তীতে হয়েছেন, কিন্তু পিছনে আমি আরো বহু মানুষকে দেখতে পাচ্ছি, বেশ কিছু মুরব্বীকে আমি দেখতে পাচ্ছি যাদের এই ঘটনাগুলো মনে আছে। কি ছিল? পাঁচ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সেদিন খালেদা জিয়া মওকুফ করেছিলেন। কৃষি ঋণ, সম্পূর্ণ ঋণ পাঁচ হাজার টাকা। দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণের সুদ মওকুফ করেছিলেন। পঁচিশ বিঘা পর্যন্ত কৃষি জমির খাজনা মওকুফ করেছিলেন। প্রিয় ভাই বোনেরা, এরকম অনেক কিছু আছে, কিন্তু আমি একটি উদাহরণ, এই উদাহরণটি টানলাম একটি বিষয় বোঝানোর জন্য। কি সেই বিষয়? অর্থাৎ বিএনপির লক্ষ্য এবং উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে এসে দাঁড়ানো। বিএনপির কাছে যখন সুযোগ থাকে, বিএনপি চেষ্টা করে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বিশেষ করে আমরা সকলেই জানি বাংলাদেশের অধিকাংশ মানুষ গ্রাম অঞ্চলে, জেলা শহরগুলোতে বাস করেন। কাজেই এই মানুষগুলোকে কিভাবে সহযোগিতা করা যায়, কিভাবে তাদেরকে স্বাবলম্বী করে গড়ে তোলা যায়, কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায়, সেটিই থাকে বিএনপির পরিকল্পনা, সেটিই থাকে বিএনপির চিন্তা। সেজন্যই প্রিয় ভাই বোনেরা, এই যে একটু আগে বললাম, আপনাদের এলাকার নাম যখনই আসে, যখনই আমরা বেলকুচির নাম শুনি, যখনই আমরা চোহালির নাম শুনি, যখনই আমরা কামারখন্দের নাম শুনি, তখনই আমাদের সামনে প্রথমে আরো অনেক কিছু আছে, কিন্তু প্রথম যেটি ভেসে উঠে চোখের সামনে সেটি হচ্ছে তাঁত শিল্প। এই তাঁত শিল্প থেকে আমরা শাড়ি বানাচ্ছে আমাদের কারিগররা, এই তাঁত শিল্পের মধ্যে থেকে লুঙ্গি বলেন, গামছা বলেন, বিছানার চাদর। কিন্তু আমি চাই যে ইনশাল্লাহ, আমার যেটি ইচ্ছা, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে সরকার গঠন করলে এই বিয়ে আগামীর বিএনপি সরকার এই তাঁত শিল্পের পেছনে এসে দাঁড়াবে, তাঁতিদের পিছনে এসে দাঁড়াবে, তাদেরকে সহযোগিতা করবে। কারণ কারণ এইখান থেকে যেই চাদর তৈরি হচ্ছে, এখান থেকে যেই শাড়ি তৈরি হচ্ছে, যে লুঙ্গি তৈরি হচ্ছে, প্রিয় ভাই বোনেরা, আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে।
খালেদা জিয়া সেই সময় সরকার দেশের
সারা পৃথিবীতে বহু দেশে, প্রায় সব দেশে কোটি কোটি বাংলাদেশের মানুষ, বাংলাদেশিরা বসবাস করছেন। আমি চাই, আমাদের ইচ্ছা যে এই শিল্পকে, এই এলাকার যে তাঁত শিল্প, শুধু এই এলাকার ভিতরে বা এই এলাকার মানুষের ভিতরে শুধুমাত্র নয়, এই বাংলাদেশের ভিতরে শুধু নয়, এই শিল্পকে, এই এখানে যেই পণ্যগুলো তৈরি হয় এগুলোকে কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায় সে ব্যাপারে আমরা পরিকল্পনা গ্রহণ করব।
একানব্বই সালে কিন্তু বহু মানুষ যখনই আমরা তামারখন্দের নাম শুনি তখনই আমাদের সামনে প্রথমে আরো অনেক কিছু আছে, কিন্তু প্রথম যেটি ভেসে উঠে চোখের সামনে সেটি হচ্ছে তাঁত শিল্প। এই তাঁত শিল্প থেকে আমরা শাড়ি বানাচ্ছে আমাদের কারিগররা। এই তাঁত শিল্পের মধ্যে থেকে লুঙ্গি বলেন, গামছা বলেন, বিছানার চাদর। কিন্তু আমি চাই যে ইনশাল্লাহ, আমার যেটি ইচ্ছা, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে বিএনপি আগামীতে সরকার গঠন করলে এই আগামীর বিএনপি সরকার এই তাঁত শিল্পের পেছনে এসে দাঁড়াবে, তাঁতিদের। কারণ কারণ এইখান থেকে যেই চাদর তৈরি হচ্ছে, এখান থেকে যে শাড়ি তৈরি হচ্ছে, যে লুঙ্গি তৈরি হচ্ছে, প্রিয় ভাই বোনেরা, আজকে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশের মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। সারা পৃথিবীতে বহু দেশে, প্রায় সব দেশে কোটি কোটি বাংলাদেশের মানুষ, বাংলাদেশিরা বসবাস করছে। আমি চাই, আমাদের ইচ্ছা যে এই শিল্পকে, এই এলাকার যে তাঁত শিল্প, শুধু এই এলাকার ভিতরে বা এই এলাকার মানুষের ভিতরে শুধুমাত্র নয়, এই বাংলাদেশের ভিতরে শুধু নয়, এই শিল্পকে, এই এখানে যে পণ্যগুলো তৈরি হয় এগুলোকে কিভাবে সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায় সেই ব্যাপারে আমরা পরিকল্পনা গ্রহণ করব। আপনাদের আপনাদের এই এলাকার আরো কয়েকটি সম্ভাবনাময় পণ্য রয়েছে। যেমন আমরা জানি চৌহালির চীনাবাদামের কথা। চৌহালিতে চীনাবাদাম হয় না প্রচুর চীনাবাদাম হয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই চীনাবাদাম এই চীনাবাদাম তো পৃথিবীর, এই যে আমি বাধ্য এই যে বহু বছর, পনেরো বছর, গত এক যুগেরও বেশি সময় ধরে এখানে পড়ে আছি, এই দেশে পড়ে আছি। এই দেশের যখন বাজার সদাই করতে যাই, সংসারের জন্য বাজার সদাই করতে যাই, তখন দেখি বড় বড় যে দোকানগুলোতে সেখানে বাদাম দেখা যায়, এদিকে চীনা বাদাম দেখা যায়, কিন্তু এই চীনা বাদাম নাকি বিভিন্ন দেশ থেকে আসে। কয়দিন আমি খুঁজেছি যে বাংলাদেশ থেকে চীনা বাদাম আসে নাকি, প্যাকেটের মধ্যে লেখা আছে কিনা, কিন্তু পাইনি। প্রিয় ভাই বোনেরা, আমরা কি চিন্তা করতে পারি না এই যে চোহালিতে চীনা বাদাম, কেন এই চীনা বাদাম শুধু চোহালি বা শুধু সিরাজগঞ্জ বা শুধু উত্তরাঞ্চল?